জানুয়ারি মাসের এক দুই তারিখে একটা মেয়ের সাথে ভিডিও কলে কথা বলে, সেটা স্ক্রিন রেকর্ড করে, স্ক্রিন রেকর্ড করে মেয়েকে ব্ল্যাকমেল করতেছিল। এটা আমি দেখে ফেলি। দেখলে আমি তাকে যখন না করি তার সাথে আমার কথার কাটাকাটি হয়। সে আমাকে বলতেছে আমি যদি তাকে যৌতুকের টাকা না দিই বা বাইক কিনে না দিই, সে এরকম একাধিক মেয়ের জীবন নষ্ট করবে, মেয়েদের সাথে এরকম কাজ করবে। এটা নিয়ে ঝগড়ার কথার কাটাকাটি হলে জানুয়ারি মাসের এক দুই তারিখের ঘটনা। সে জানুয়ারি মাসের পনেরো তারিখে পলায় যায় ঢাকা থেকে, আমাকে ঢাকা ফালায় রেখা ভাড়া বাসাতে। আমি তারপর তার গ্রামের বাড়িতে আবার চলে গেলাম আমার গার্জিয়ানদের নিয়ে। যাওয়ার পর শুনতে পারি আমার শ্বশুর ময়মনসিংহ মুক্তাগাছা থানায় আমার নামে অভিযোগ দায়ের করছে, আমি নাকি তার ছেলেকে গুম করে রাখছি। তারপর হচ্ছে আমি বলছি তার ছেলে কই, তার ছেলের সন্ধান চাই। সে ওটা আমাকে প্রেশার দিছে, আমি নাকি তার ছেলেকে গুম করে রাখছি, সে তার ছেলের সন্ধান চায়। তারপরও সে আমাকে বলছে পনেরো দিনের সময় নিছে আমাদের কাছ থেকে, যে পনেরো দিন পর সে একটা সমাধান দিবে আমাদের তার ছেলেকে নিয়ে। আদৌ সে সমাধান দেয়নি। তারপর আমি হচ্ছে একটা শিশু হত্যার মামলা করি, একটা যৌতুক মামলা করি। গত পরশু দিন তেইশ তারিখে কোর্টে ধার্য তারিখ ছিল যৌতুক মামলার, সেইখানে আসামি দেখায় সে দুই হাজার চব্বিশে আরও চার মাস আগে আমাকে তালাক দিছে। সে যদি চার মাস আগে আমাকে তালাক দিয়ে থাকে, সে এখন কেন আমাকে মানে আমার সাথে কিভাবে সে সংসার করলো এতদিন? সে তো জানুয়ারি মাসের শেষের দিকে চলে গেছে, মাঝামাঝিতে। জেনে শুনে সে দ্বিতীয়বার আমাকে ধর্ষণ করলো না। আজকে আসামিদের কারণে, আসামিদের টর্চার সহ্য করতে না পারে যে জায়গায় আমি আত্মহত্যা করব, সেই জায়গায় আজকে আমার মা আত্মহত্যা করছে। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমার আম্মা বিষ খাইছে। আমার আম্মাকে অনেক চেষ্টা করছি কিন্তু আমার আম্মাকে বাঁচাইতে পারিনি। এগুলো তারা সব জানে। আমি তাদের অনেক রিকোয়েস্ট করছি যে আপনারা পারিবারিকভাবে বসে একটা সমাধান করেন, যেহেতু আমার মাটাও মারা গেছে। তারা করে নাই। তারা যে ভাষা আমাকে গালাগালি করছে আমার কাছে সব এভিডেন্স আছে। তারা এখনও আমার সাথে কোনো সমঝোতা আসে না। তো আসামির বাবা চারটা বিয়ে করছে। আসামির বাবার জীবন থেকে ওই ফ্যামিলিতে ধর্ষণ শুরু। আমার শ্বশুরে চারটা বিয়ে, সে প্রথমে এক মেয়েকে ধর্ষণ করে, সেইখানে তিন লাখ টাকা জরিমানা দেয়। তারপর হচ্ছে আমার যে বড় ভাসুর জনি, সেও একটা মেয়েকে ধর্ষণ করে, সেইখানে চার লাখ টাকা ময়মনসিংহ মুক্তাগাছা থানায় জরিমানা দেয়। দিয়ে তারপর সে একে একে তিন চারটা বিয়ে করে। তার জীবন আসামি ব্যানার দেখতে পারতেছেন, সেও একই একাধিক বিয়ে তাদের। তারও আমার হাজবেন্ড কোথায় আমি জানি না। এখন আমার কথা হচ্ছে সে ফেসবুকে আমার ছবি ছাইরা লিখতেছে আমি দেহ ব্যবসা করি, ইয়াবা ব্যবসায়ীদের সাথে জড়িত, আমি নাকি কাবিনের টাকা নিয়ে ব্যবসা করি। এগুলো ফেসবুকে দিয়ে সামাল মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাকে ব্ল্যাকমেল করতেছে। আমি থানাতে একটা জিডি করছি। আমার কথা হচ্ছে আসামি এত বড় একটা ক্রাইম করার পরও সে কিভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, আমি কেন আমার ন্যায্য বিচারটা পাচ্ছি না? আমি আপনাদের কাছে আজকে আসার কারণ একটাই, আমি আমার ন্যায্য বিচারটা পাই, যাতে আর কোনো মা বা বোনের সাথে ভবিষ্যতে এরকম কোনো